হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমরা কেমন আছো? চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেল। কিছুদিন আগে নবাবপুর পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান হয়ে গেল, কিন্তু তার ব্লগটা দিতে দেরি হয়ে গেল। আমার এ মাসে যেহেতু চেক আপ ছিল, সেই চেক আপের জন্য আমার দিতে দেরি হয়ে গেছে। তা আমরা দুজন বেরিয়ে পড়লাম। এর মধ্যেই রাস্তায় আমারই এক পাশের বাড়ি এক বৌদি ফোন করে বলল যে তার কাছে দুটো পাশ আছে, আমরা যেন টিকিট কেটে না ঢুকি, তার কাছ থেকে পাশ নিয়ে যেন আমরা যাই। তাই চলে গেলাম পাশ নিয়ে, আমরা দুজনে চলে আসলাম পুষ্প প্রদর্শনীতে। আমরা আমার প্রতিবেশী তিন বৌদি আর আমি চারজন মিলে আমরা যেখানেই যাই চারজনে ঘুরতে যাই। দুজনের যেহেতু কাজের চাপ ছিল, তাই আমি আর আমার এক বৌদি মিলে দুজনে বেরিয়ে পড়লাম। বলছে অনেক আমরা যাওয়া হচ্ছে না আমাদের, চলো আমরা ঘুরে আসি পুষ্প প্রদর্শনীতে। চলো, তাই দুজনে চলে এসেছি একটু মেলাটা ঘুরতে। দেখো সুন্দর ফুলের মেলা, পুষ্প প্রদর্শনী মানে তো ফুল ফলের সমাহার। প্রত্যেক বছর আমার সঙ্গে আমার ছেলে সৌম্য আসে, কিন্তু এবছর যেহেতু ওর চাকরিতে ব্যস্ত সেই জন্য সে আসতে পারেনি। তাই মেয়েও চাকরিতে ব্যস্ত, সেও আসতে পারেনি। তাই আমরা দুই বন্ধুতে মিলে চলে এসেছি, বন্ধু কাম ননদ ভাইয়ের বউ দুজনে মিলে চলে এসেছি। কিছুদিন ধরে আমি খুবই ব্যস্ত এবং চিন্তায় রয়েছি, কেন আমার এই বছরে আমার চেক আপের ডেট ছিল। আমার তো এবার এক বছর পর পর চেক আপ দিয়েছে, তাই একটু ব্যস্ত থাকার জন্য এবং মানসিক চিন্তায় থাকার জন্য আমি ঠিকমতো ব্লগ করতে পারছি না, ঠিকমতো ভিডিও দিতে পারিনি। তাই আজকে গতকাল দেখিয়ে এসেছি ডাক্তার। ডাক্তার যখন আবার দেখে পরবর্তী আবার এক বছর পরে চেক আপের ডেট দিয়েছে, তাই আজকে ব্লগটা দিচ্ছি।
এখন এমনি সবই ঠিক আছে। এখন আবার এই নার্ভের থেকে হাতে হাতে অসহ্য যন্ত্রণা হচ্ছে, পায়েও ব্যথা হচ্ছে, তাই ডাক্তার এখন অর্থোপেডিকের ডাক্তার দেখানোর জন্য আমাকে বলে দিলেন। এবার আমাকে অর্থোপেডিকের ভালো অর্থোপেডিকের ডাক্তার দেখাতে হবে। আর তার সঙ্গে দাঁতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দাঁতেরও ডাক্তার দেখানো হচ্ছে। এই নিয়ে একটু ব্যস্ত আছি। তার ফাঁকেই যেটুকু পারি তোমাদেরকে ভিডিও দেওয়ার তাই দিচ্ছি। আমার এক দাদা বলেছিল যে কেমো নিলে দাঁতগুলো নষ্ট হয়ে যায়। দেখছি আমি সত্যি সত্যি কেমোথেরাপির পর থেকে দাঁতগুলো নষ্ট হয়েছে। এখন খেতে গেলেও দাঁতে খুবই যন্ত্রণা করে, কিন্তু কী করবো, তবু তো জীবন চলতে হবে। তাই দাঁতের এখন ডাক্তার দেখাচ্ছি। হাড়েরও প্রবলেম হয়েছে, হাড়ের ডাক্তার দেখাতে হবে। ডাক্তার গতকাল লিখে দিল হাড় প্লাস নার্ভের ডাক্তার দেখাতে। এবং দেখতে দেখতে এবার আমরা চলে আসলাম মেন যেখানে গান এবং খাওয়ার স্টল রয়েছে সেখানে চলে আসলাম। এবার আমার বৌদি বলল যে আগে আমরা খাওয়ার স্টলগুলো দেখে নিই, তারপরে আমরা কেনাকাটি করব। তাই আমরা স্টলগুলো দেখছি। তা ও বললো ওর ছেলের জন্য ঘুগনি নিয়ে যাবে, আর আমি বললাম আমার মেয়ে যেহেতু মোমো খেতে ভালোবাসে তাই ওর জন্য মোমো নিয়ে যাব। আর ছেলে এই সমস্ত পছন্দ সেরকম করে না, তাই ছেলের জন্য নিয়ে নিই। আমরা গানের অনুষ্ঠান দেখে ওদিকে স্টলগুলো দেখে এসে তারপরে চিন্তা ভাবনা করছি যে আমরা কিছু খাওয়া দাওয়া করব। এবার চলে আসলাম, দুজনে দুটো পাপড়ি চাটের প্লেট নিলাম। দুজনে পাপড়ি চাট খেলাম, খেয়ে এবার চিন্তা করছি যে একটু কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো হয়, গলাটা একটু ভিজাতে হবে। তাই দেখলাম যে কী নেওয়া যায়। তারপরে ও বললো আমি ম্যাঙ্গো নেবো। আমি বললাম ঠিক আছে তাহলে আমি ব্লুবেরি নেবো। নিয়ে এবার দুজনে চিয়ার্স করবো। ও তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিয়েছে, খেতে খেতে আবার তাড়াতাড়ি আবার বেরিয়ে এসে আবার চিয়ার্স করে তারপরে খেয়ে দিয়ে আমরা বাড়ি ফেরার চিন্তা করছি। এই দেখো ওর বরের জন্য নিয়ে নিল চিপস। নিয়ে আমরা এবার বেরিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তোমার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।